সাইয়্যিদুল ইস্তিগফার, ক্ষমা চাওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ ভাষা। আল্লাহুম্মা আনতা রব্বি। আহ, কত মধুময়, কত অর্থবহ, কত ঈমান জাগানিয়া, কত আপনার ইমানি স্বাদ জাগ্রত করার মতো একটা দোয়া। আল্লাহুম্মা আনতা রব্বি, আল্লাহ আপনি আমার রব, আপনি আমার পালনকর্তা। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই। ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, আমি আপনার গোলাম, আপনার সঙ্গে আমার ওয়াদা রক্ষা করার আমি চেষ্টা করি, মাস্তাতা'তু, যতটুকু সম্ভব হয়। আউযু বিকা মিন শাররি মা সানাত, আল্লাহ যে অপকর্ম আমি করে ফেলেছি, যে গুনাহ আমি করে ফেলেছি, এই গুনাহের যে ক্ষতি, এটা থেকে আমি আপনার কাছে পানা চাই, আমাকে যেন জাহান্নাম গ্রাস না করে, এই গুনাহের ফলে দুনিয়া যেন আমার ক্ষতি না করে। আউযু বিকা মিন শাররি মা সানাত আবুউ লাকা বিনি'মাতিকা আলাই, আল্লাহ আপনি কত নিয়ামত দিয়েছেন আমাকে, কত মানুষ কত কষ্টে আছে, আমাকে কত সুন্দর লাইফ আপনি দিয়েছেন। ও আবুউ লাকা বিযামবি, এত ভালো লাইফ দেওয়ার পরও আমি আপনার নাফরমানি করেছি, সেটাও আমি স্বীকার করি। ফাগফিরলি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন্ত, কারণ আপনি ছাড়া আর কেউ ক্ষমা করে না। ভাইরা আমার, আল্লাহর কাছে চোখের পানি ফেলে সেজদায় গিয়ে একটু মাঝে মধ্যে একটু চোখের পানি ফেলে দোয়া করে কেঁদে কেটে দেখবেন, আল্লাহর কসম পৃথিবীর কোনো কিছুতে এত স্বাদ নেই আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার যে স্বাদ।